পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, জিনার থেকে মানুষের আবির্ভাব ঘটেছে, যেখান থেকে মানুষের জন্ম হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। আদমকে তৈরি করার পর মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম, আমার আদমকে সাজদা করো। সকলে আদমকে সাজদা করেছিল, কিন্তু ইবলিস সাজদা করেনি। ইবলিস আদমকে সাজদা করেনি। আচ্ছা বলেন তো বাবা, এখানে একটি যুক্তি দিয়ে মানুষের ঈমানকে খারাপ করা হয়। যুক্তি কি দেয়? সব সময় মনে রাখবে, যুক্তি দেওয়া হচ্ছে শয়তানের কাজ, আর দলিল দেওয়া হচ্ছে আল্লাহ ওয়ালাদের কাজ। যাদের কাছে কোনো দলিল থাকে না, তারা যুক্তি দিয়ে মানুষকে গুমরা করে। যুক্তি দিচ্ছে, কিছু মৌলবি দেখতে পাওয়া যায় যে সমস্ত ফেরেশতাকে বলছেন আদমকে সাজদা করো। আদম কিসের তৈরি? মাটির। ফেরেশতারা কিসের তৈরি? নূরের। তো নূরের ফেরেশতাকে আল্লাহ বলছেন মাটির আদমকে সাজদা করো। তো মাটির দাম বেশি হলো না নূরের দাম বেশি হলো? কার দাম বেশি হলো? মানুষ সবাই বলবে মাটির দাম বেশি হলো, নূরের ফেরেশতাকে বলছেন মাটিকে সাজদা করো। তাহলে যারা নবীকে মাটি বলে তারা নবীর সম্মান বাড়ায়, আর যারা নবীকে নূর মানে তারা ঘটায়। এটা হচ্ছে শয়তানের যুক্তি। আল্লাহ বলছে শয়তান এমন কোন জিনিস তোমাকে সাজদা করতে নিষেধ করলো? শয়তান বলেছিল আল্লাহ আমি আগুনের তৈরি, আদম হচ্ছে মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটিকে কি করে সাজদা করব? ও সেম শয়তানের চালহা বর্তমান জামানায় আলিম সেজে ঘুরে বেড়াচ্ছে। বলছে ফেরেশতারা নূরের তৈরি, আদম মাটির তৈরি। নূরের তৈরি ফেরেশতাকে বলা হচ্ছে মাটির তৈরি আদমকে সাজদা করো। তো বুঝা গেল মাটির দাম বেশি, নূরের দাম কম। তাহলে যেই ব্যক্তি নবীকে মাটি মানবে তারা নবীর দাম বাড়ালো, আর যারা নূর মানবে তারা ঘটালো। এটা হচ্ছে শয়তানের যুক্তি। কিন্তু বিরাদার ইসলাম, ওই মৌলভী এখানে খেয়ানত করেছে। এখানে একটি কথা লুকায়িত আছে যে সমস্ত ফেরেশতাকে বলা হলো আদমকে সাজদা করো, তো আদমকে সাজদা করতে কি জন্য বলা হয়েছিল, এর মধ্যে কারণটা কি? এ মৌলভী যদি কারণটা বয়ান করে দেয় তাহলে ধরা পড়ে যাবে যে নবী পাক নূরের তৈরি। এ কারণ আজকের মৌলভী কি বলবে শুনেন, পৃথিবীর মুসলমান, তার যুক্তিকে যদি সঠিক মানা হয়, আল্লাহ পাক কি? নবী বলছেন আল্লাহ নূর, আল্লাহ হচ্ছেন নূর। আল্লাহ বলছেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর জমিন আকাশে। আল্লাহ নিজেকে নূর বলেছে, আল্লাহর নামের মধ্যে একটা নূরও আছে। তাহলে আপনারা বলেন তো আল্লাহর সম্মান বেশি হবে না মাটির তৈরি মানুষের সম্মান বেশি হবে?
জোরে বলেন। আমরা মাটি, আদম মাটি, আর আল্লাহ হচ্ছে নূর। তাহলে নূরের সম্মান কম যদি হয়, মাটির সম্মান যদি বেশি হয়, তাহলে মৌলভী তুমি আল্লাহর ব্যাপারে কি বলবে? এই জন্য এই যুক্তিটা হচ্ছে জঘন্য যুক্তি, শয়তানের যুক্তি, নবী পাকের সম্মানকে কমানোর জন্য। তবে আর উত্তর কি হবে? এই যে আল্লাহ পাক বলেন আদমকে সাজদা করো, কি কারণে সাজদা করতে হুকুম হয়েছিল? কি কারণে আদম এত সম্মান পেল? উঠান কিতাব তাফসিরে কবির খুলে, তাফসিরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি উক্ত আয়াতের তাফসিরে লিখেছে, ইমাম সুরকানি শারা মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লিখেছে, ইমাম সানাউল্লাহ পানিপতি নিজের কিতাব তাফসিরে মাযহারের মধ্যে উক্ত আয়াতের ব্যাখ্যাতে লিখেছে, এই পৃথিবীর মানুষ আদমকে যখন সাজদা করার হুকুম হলো, আদমের পেশানিতে নূরে মুস্তাফা ছিল, আদম ছিল কিবলা, সাজদা ছিল নূরে মুহাম্মাদিকে। আদম ছিল কিবলা, সাজদা ছিল নূরে মুহাম্মাদিকে। এই বেটা যুক্তি দিয়ে আসল জিনিসটা লুকিয়ে দিল। সাজদা করার কারণ কি ছিল? হুকুম কেন দেওয়া হলো? আদমকে কিবলা বানানো হয়েছিল, সাজদা ছিল তার পেশানিতে নূরে মুস্তাফা রাখা ছিল। তাহলে কি বুঝা গেল যে মাটির চাইতে নূরের বেশি দাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মাটির উপরে যা কিছু আছে, আচ্ছা বলেন তো বাবা, এই যে লোহা আছে, এই লোহাটা হচ্ছে মাটির তৈরি। এই যে মাইক আছে, মাইক মাটির তৈরি, বাঁশ মাটির তৈরি, এই যে আপনার কুরসি আছে, কুরসিও মাটির তৈরি। তো মাটিটা কিসের তৈরি? বিজ্ঞান পর্যন্ত বলেছে, হাদিস পর্যন্ত বলে যে মাটি সমস্ত জিনিসের আসল হলো নূর। সব জিনিসের আসল হলো নূর। পৃথিবীতে যখন কিছু ছিল না, একটি হাদিস আপনার সম্মুখে পেশ করছি শুনেন। ইমাম ইবনে হাজার মক্কি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছে। ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করেছে। আরো অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। হাদিসটিকে ইমাম ইবনে হাজার মক্কি ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে সহিহ বলেছে। ইমাম জুরকানি শারা মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে হাদিসটিকে সহিহ বলেছে। হাদিসটি কি? নবী পাকের সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি উম্মি, ইয়া রাসূলুল্লাহ আপনার কদমে আমাদের বাবাও কুরবান, আমাদের মাও কুরবান, আখবারানি আমাদেরকে জানকারি দেন, খবর দেন, আউয়ালু শাইইন খালাকাহুল্লাহু তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম কি তৈরি করেছে? এটা কে জিজ্ঞাসা করছেন? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী।
ইয়া রাসূলুল্লাহ আখবারানি, হে আল্লাহর নবী আমাদেরকে জানকারি দেন। আউয়ালু শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া, প্রত্যেক জিনিসের পূর্বে সর্বপ্রথম আল্লাহ পাক কি তৈরি করেছে? আমার নবীর উত্তর কি ছিল? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়া নূরুন নবিয়িকা মিন নূরিহি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, এ জাবির, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত জিনিসের পূর্বে সর্বপ্রথম তোমার নবীর নূরকে আপন নূর দিয়ে তৈরি করেছে। আর একটু জোরে হবে, সর্বপ্রথম তোমার নবীর নূরকে আল্লাহ আপন নূরের ফয়জে তৈরি করেছে। এই জন্য পৃথিবীর মুসলমান আরো অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। একটি প্রসিদ্ধ কিতাব ইমাম বাইহাকীর লেখা কিতাব দালাইলুন নবুয়াতের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, যে হাদিসকে আলবানী হাসান বলেছে, কিন্তু হাদিসের সনদ হচ্ছে সহিহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সমস্ত মানব জাতির আত্মা দেখায়, সমস্ত মানব জাতির আত্মা দেখালে। এই আত্মার মধ্যে আদম আলাইহিস সালাম বলেন, ফানুরান সাতিয়ান, এই আত্মাগুলির মধ্যে আমি একটা চমকিত নূর দেখতে পেলাম। এই চমকিত নূর যখন দেখতে পেলাম, আদম আলাইহিস সালাম বলছেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রব্বি মান হাদা, আল্লাহ এই চমকিত নূরটা কে? আল্লাহ উত্তরে বলছেন, ইয়া আদম হাদা ইবনুকা আহমদ, এ আদম এটা তোমার ছেলে আহমদের নূর। ওয়া হুয়া ইসমুস সামাই আহমদ ওয়াল আরদে মুহাম্মদ, জিনার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। হুয়াল আউয়ালুহু, যাকে আমি প্রথম সৃষ্টি করেছি, ওয়াল আখিরুহু, যাকে সবার শেষে পাঠাবো, ওয়া হুয়া আউয়ালুশ শাফি, আর কিয়ামতের ময়দানে যাকে সর্বপ্রথম শাফাআত করার অনুমতি দিব, ইনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য বিরাদর ইসলাম, শুধু আমরা নয়, আজ থেকে পূর্বের মুসলমান চলে যান, 400 বছর পূর্বের মুসলমান, 100 বছর পূর্বের মুসলমান, 1000 বছর পূর্বের মুসলমান, 1400 বছর পূর্বের মুসলমান, সকলের আকীদা ছিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহর নূর তৈরি করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করছে, সহিহ সনদে হাদিস দিয়েছেন, হাদিসটিকে উল্লেখ করে তিনি নিজেই হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলছেন, কি বলছেন? আউয়ালুহু ফিল খালকি, আমি সৃষ্টির দিকে প্রথম, ওয়া আখিরুহুম ফিল বাসে, এবং পাঠানোর দিকে সবারই শেষে। অর্থাৎ আল্লাহ পাক আমাকে সবারই পূর্বে সৃষ্টি করেছে, প্রথম সৃষ্টি করেছে। যখন জমিন, আসমান, পাহাড়, পর্বত, নদী, নালা কিছুই ছিল না, আমাকে আল্লাহ তখন তৈরি করেছে এবং পাঠিয়েছেন সমস্ত নবীর শেষে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম অসংখ্য হাদিস পাবে। আজকে যারা বলতে চায় যে নবী মাটির তৈরি, বলে কি বল না বাবা? ওয়াহাবি দলের লোক বলে নবী মাটির তৈরি, কিন্তু বিরাদর ইসলাম ওয়াহাবিদের গুরু ওয়াহিদুজ্জামান নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখছে আল্লাহ সর্বপ্রথম নবীর নূরকে তৈরি করেছে। দেওবন্দি ভাইদের গুরু আপনার আশরাফ আলী থানভী নিজের কিতাব নাশরত তিবে 11 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম নিজের নূরের ফাইজে মুহাম্মদ রাসূলুল্লাহর নূর তৈরি করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একাধিক সহিহ হাদিস এই মর্মে বর্ণিত হয়েছে। এই জন্য আজ থেকে প্রায় 425 বছর পূর্বের মুহাদ্দিস, কমবেশ 1.25 লক্ষ হাদিসের হাফিজ শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের মধ্যে উল্লেখ করেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ই হাদিস সহিহ আস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম নবীর নূরকে তৈরি করেছেন। হাদিসের সনদ হচ্ছে সহিহ। জোরে হবে না সুবহানাল্লাহ? অসংখ্য সহিহ হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহর নবীর নূর আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন। আচ্ছা শুনেন বিরাদর ইসলাম, আজ থেকে প্রায় 600-700 বছর পূর্বের ইমাম ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি, যিনাকে সবাই নিজের ইমাম মানেন, সবাই যিনাকে মুহাদ্দিস মানেন, ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি নিজের কিতাব শারহুস শামাইল তিরমিজির মধ্যে উল্লেখ করেছেন। তিনার এই বক্তব্যটিকে ইমাম মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শারাহ মিরকাতের প্রথম খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানী বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করেছে, নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম আকল তৈরি করেছে, নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে। কিছু লোক বলে কি বলে না বাবা যে আল্লাহ পাক প্রথম কলম তৈরি করেছে, এই কথা বলে কি বলে না? কিছু মৌলবি বলে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম কলম তৈরি করেছে, কিন্তু বিরাদর ইসলাম যে হাদিসটাতে বলে আল্লাহ প্রথম কলম তৈরি করেছে, ওই হাদিস যদি মৌলভী সাহেব পুরা পড়ে দেয় তাহলে প্রকাশ্য হয়ে যাবে যে কলম প্রথম তৈরি না নবীর নূর প্রথম। হাদিসটি কি? আল্লাহর নবী বলছে সর্বপ্রথম আল্লাহ কলম তৈরি করলেন। সর্বপ্রথম কি তৈরি করলেন?
কলম তৈরি করলেন। এই কলম তৈরি করার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া কালাম উকতুব, হে কলম তুমি লেখো। কলম বলছে, আল্লাহ কি লিখবো? আল্লাহ পাক বলছেন, যা কিছু তোমার পূর্বে সৃষ্টি করেছি এবং যা কিছু তোমার পরে সৃষ্টি করব। তাহলে কলম আর প্রথম থাকলো? কথা মনে হয় বুঝতে পারেননি? কথা আপনারা বুঝতে পারছেন আমার? আল্লাহ প্রথম কলম তৈরি করলেন, হাদিসের শব্দ। কলম তৈরি করার পর আল্লাহ বলছেন কলম লেখো। কলম বলছেন কি লিখবো? আল্লাহ বলছেন যা তোমার পূর্বে সৃষ্টি করেছি, যা তোমার পরে সৃষ্টি করব। এর মানে কলমের পূর্বে আল্লাহ কিছু সৃষ্টি করেছে। কথা বুঝতে পারছেন? তাহলে কলম প্রথম তৈরি করেছেন কেন বললেন? কলমের মধ্যে ওই কলমকে আল্লাহ প্রথম তৈরি করেছেন, সৃষ্টির মধ্যে নয়, কলমের মধ্যে ওই কলম প্রথম তৈরি, আর সৃষ্টির মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ প্রথম তৈরি, তিনার নূর প্রথম তৈরি। কলমকে আল্লাহ বলেন লেখো, যা তোমার পূর্বে সৃষ্টি করেছি, যা তোমার পরে সৃষ্টি করব। তাহলে কোন মৌলবি যদি বলে কলম প্রথম তৈরি, তার পূর্বে কিছু ছিল না, ওই মৌলবি হচ্ছে জাহিল মূর্খ, আর হাদিস সম্পর্কে জ্ঞান নাই। হাফ হাদিস বয়ান করে, পুরো হাদিস বয়ান করে। কিন্তু বাবা ইমাম ইবনে হাজার আসকালানি কি উল্লেখ করছে মিশকাত শরীফের শরহ মিরকাতুল মাফাতির মধ্যে ইমাম মোল্লা আলী কারি, যিনি 2.5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, সেই কিতাবের প্রথম খণ্ডের 98 হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করছে। ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন, নিশ্চয় আল্লাহ প্রথম কলম তৈরি করেছে, প্রথম আকল তৈরি করেছে, প্রথম আরশ তৈরি করেছে। এটা প্রথম, এটা প্রথম, বিভিন্ন রকমের হাদিস এসেছে। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন এর মধ্যে সহিহ মত হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহর নূর তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে, এটা হচ্ছে সহিহ কথা, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে আউয়াল মা খালাকাল্লাহু নূরি, নিশ্চয় আল্লাহ পাক সর্বপ্রথম নবী মুস্তাফার নূর তৈরি করেছেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আজ থেকে প্রায় 900 বছর পূর্বে শেখ আব্দুল কাদের জিলানী গৌসে আযম, যিনাকে বড় পীর বলা হয়, লাখ লাখ হাদিসের হাফিজ ছিলেন আর কোরআন পাকের সবচাইতে বড় মুফাসসির ছিলেন। তিনি অসংখ্য কিতাব লিখেছেন। তার মধ্যে একটি কোরআন পাকের তাফসীরের কিতাব হচ্ছে, যেই কিতাবটির নাম হলো তাফসীরে জিলানী। ইমাম গৌস আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি একটি কিতাব লিখেছে, কিতাবটির নাম হলো সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার। এই কিতাবের 7 এবং 8 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছে, বড় পীর আব্দুল কাদের জিলানী লিখছেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম ওয়া আউওয়ালা মা খালাকাল্লাহুল আকল ওয়া আউওয়ালা মা আল্লাহ নূরি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছে, নিশ্চয়ই আল্লাহ প্রথম কলম তৈরি করেছে, আল্লাহ পাক প্রথম আকল তৈরি করেছে, আল্লাহ পাক প্রথম নবীর নূর তৈরি করেছে। আর হযরতে গাউস পাক বলছে, প্রথম প্রথম ব্যাপারে বিভিন্ন রকমের হাদিস দিয়েছে, তবে ওয়াহুয়া হাকিকাতুল মুহাম্মাদিয়া, সমস্ত জিনিসের হাকিকত হচ্ছে নূরে মুহাম্মাদি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে, তারপরে লৌহ কলমকে তৈরি করেছে। এটা কত বছর পূর্বের আকীদা? 900 বছর পূর্বের আকীদা। আর 1300 বছর পূর্বের কি আকীদা ছিল? 1300 1350 বছর পূর্বে ইমাম আযম আবু হানিফা নিজের কিতাব কাসিদাতুন নোমানের মধ্যে লিখতেছে, কি লিখতেছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের নবীকে এমন নূর দিয়ে তৈরি করেছে যে চন্দ্র এবং সূর্য যে আলো পেয়েছে, এই আলোটাও মুস্তাফার নূর থেকে পেয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ। এখন যারা বলে নবী পাক মাটির তৈরি, তাদের বাপ দাদাও কিতাবের মধ্যে লিখেছে নবী নূরের তৈরি। তাহলে চিন্তা করেন বাবা, এরা কোরআন হাদিস তো মানে না, নিজের বাপ দাদার কিতাব পর্যন্ত মানে না। এই জন্য আপনাকে বলতে চাই, আমার আপনার নবী নূর ছিলেন বলে আল্লাহর নবীর দেহের ছায়া জমিনে পড়তো না। মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম রাব্বানী নিজের কিতাব মাকতুবাত শরীফের মধ্যে লিখছে, আল্লাহর নবীর দেহের ছায়া জমিনে পড়তো না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লিখতেছে, আল্লাহর নবীর ছায়া জমিনে পড়তো না। ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি শারা মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখতেছে, নবী পাকের দেহের ছায়া জমিনে পড়তো না। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুয়াতের মধ্যে লিখতেছে, আল্লাহর নবীর দেহের ছায়া জমিনে পড়তো না। বিশ্ববিখ্যাত ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফা শরীফের মধ্যে লিখতেছে, নবী পাকের দেহের ছায়া জমিনে পড়তো না। নাসিমুর রিয়াজ কিতাবের মধ্যে লিখে আছে, নবী মুস্তাফার দেহের ছায়া চন্দ্রের আলোতে, সূর্যের আলোতে জমিনে পড়তো না। কেন পড়তো না? বিশ্ববিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আল্লাহর নবীর দেহের ছায়া চন্দ্রের আলোতে পড়তো না, সূর্যের আলোতে পড়তো না, এই জন্য যে আল্লাহর নবী মুস্তাফা নূর ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী নূর ছিলেন বলে তিনার দেহের ছায়া জমিনে পড়তো না, তিনার দেহের ছায়া আপনার চন্দ্র সূর্যের আলোতে। আমাদের ছায়া আছে কি নাই বাবা দেখেন?
ছায়া আছে না? আল্লাহর নবীর দেহে ছায়া পড়তো না। এটা আপনার পূর্বের ইমামগণ নিজের কিতাবে লিখেছে। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের জুজুল মাফকুতে আপনার প্রথম চ্যাপ্টারের মধ্যে উল্লেখ রয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, তিনি বলছেন নবী পাকের ছায়া জমিনে পড়তো না। কিছু লোক একটি হাদিস পেশ করতে, আচ্ছা বলেন তো বাবা, নবী পাক যদি আমার আপনার মতন সিম্পল মাটির তৈরি থাকতেন, তাহলে আমাদের যেমন দেহের ছায়া পড়ে নবীর ছায়া পড়তো কি পড়তো না? কথা বলেন, নবীর দেহের ছায়া পড়তো কি পড়তো না? কেন জমিনে তিনার দেহের ছায়া পড়তো না? এই জন্য যে আল্লাহর নবী নূরের তৈরি, আমাদের আপনাদের মতন নয়। এই জন্য তিনার ছায়া পড়তো না। তাই মুসলমান নিজের আকীদাকে ঠিক করে রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আকীদা দিয়েছে, তিনি নিজেই বলেছেন আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছে। এই হাদিসকে বড় বড় মুহাদ্দিসগণ সহিহ বলেছেন। আজকে দুই পাতা পড়নেওয়ালা ইংরেজদের দালাল, ইহুদি খ্রিস্টানদের দালাল যদি বলে এই হাদিসটাকে মানা যাবে না, তাহলে এই দালালদের কথা চলবে না মুহাদ্দিসদের কথা চলবে বাবা? জোরে বলেন, কোনটা হাদিস মানা যাবে, কোনটা হাদিস মানা যাবে না, এই ফয়সালা মুহাদ্দিসিনগণ করবে। কারা করবেন? যারা হাদিস বিশারদ তারা করবে। আজকে দুই পাতা পড়ে একটা হাদিস শুদ্ধ করে স্টেজে পড়তে পারে না, এই রকম গাধা মৌলবি যদি বলে নবী পাক মাটির তৈরি, আমরা কি মানতে পারি? এই জোরে বলে, মানতে পারি? মানতে পারি না। কারণ নবী পাক নূর ছিলেন, এটা নবীর দেওয়া আকীদা, সাহাবার দেওয়া আকীদা। যেটা নবীর দেওয়া আকীদা ওটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ। এইজন্য বিরাদর ইসলাম, আল্লাহর নবী নূরের তৈরি, এটাই হচ্ছে সত্য। কোরআন হাদিস তো কোরআন হাদিস। যেই মৌলবি বলছে নবী মাটির তৈরি, তাদের বাপ দাদার কিতাবে লেখা আছে নবী নূরের তৈরি। কারণ তাদের বাপ দাদাও পূর্বে নবী পাককে নূর মেনেছেন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করো। এইবার চলে আসুন বিরাদর ইসলাম, সেই নবীর ইজ্জত কতটুকু করতে হবে, তিনাকে কতটুকু মহব্বত করতে হবে। আল্লাহর নবী নিজেই বলছেন, বুখারী শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে হাদিস, মিশকাত শরীফের মধ্যে।